হরে কৃষ্ণ। আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার বলয়গ্রাস সূর্যগ্রহণ। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব সেই সূর্যগ্রহণ কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে, এবং এই সূর্যগ্রহণের সময় আমাদের বিশেষ কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। এই সময়ে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। বিশেষ করে এই সূর্যগ্রহণের দিনেই কিন্তু মহালয়া পড়েছে, সেজন্যই মহালয়ার দিনে প্রভাতকালে গঙ্গা স্নান করা উচিত এবং সূর্যগ্রহণ শেষেও অবশ্যই আমাদের স্নান করা প্রয়োজন। সেই স্নানের নিয়মাবলী কি, বিশেষ মন্ত্রাবলী আমাদের প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর জানা প্রয়োজন। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই সূর্য গ্রহণ প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা মা দুর্গার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলয়গ্রাস সূর্যগ্রহণ বলতে কি বোঝায়? বছরে একবার বলয়গ্রাস সূর্যগ্রহণ আসে এবং এই সূর্যগ্রহণটা কখন আসে? যখন এই সূর্য দেবতা তিনি পৃথিবীর একই সমান্তরাল কক্ষ মানে কক্ষরেখায় চলে আসে। শুধু সূর্য নয়, সূর্য, চন্দ্র এবং পৃথিবী যখন একই সমান্তরাল রেখায় অবস্থান করে, সেই বিষয়টাকে বা সেই গ্রহণকে বলা হয় বলয়াগ্রাস সূর্যগ্রহণ। এবং এই সময় সূর্যকে একেবারে রিং, একটা আংটির মতো দেখা যায় চতুর্দিক থেকে, মানে একই সরল রেখায় এখানে সূর্য রয়েছে, এখানে রয়েছে পৃথিবী, এখানে রয়েছে চন্দ্র, এরকম একই সরল রেখায় এই তিনটি গ্রহ অবস্থান করে। তখন হচ্ছে এই বলয়াগ্রাস সূর্যগ্রহণ। এবং ওই সময়ে সূর্য দেবতাকে বা সূর্যদেবকে একটা আংটির মতো দেখায়, সেজন্য এই গ্রহণের নাম বলয়াগ্রাস সূর্যগ্রহণ। পাশাপাশি এই দিনটি হচ্ছে মহালয়ার দিন। মনে রাখবে আশ্বিন মাসে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আশ্বিন মাসের দুটি পক্ষকে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষকে বলা হয়েছে। প্রথম যে কৃষ্ণপক্ষ সেটাকে পিতৃপক্ষ এবং দ্বিতীয় শুক্লপক্ষকে বলা হয় দেবী পক্ষ বা মাতৃপক্ষ। এই মাসটি পিতামাতার আরাধনার জন্য বা পূর্বপুরুষের আরাধনার জন্য একটা শ্রেষ্ঠ মাস বলা হয়েছে। বিশেষ করে পিতৃতর্পণের, পিতামাতা যদি নরকেও গমন করে সেখান থেকে তাদের উদ্ধারের উপায় রয়েছে। বিশেষ করে এই যে আমরা পিণ্ডদান করে থাকি, এগুলো খুবই মঙ্গলময় কার্য। তার মধ্যেও বলা হয়েছে এই মাসে যদি পিতৃতর্পণ করা হয় এই পিতৃপক্ষে, এতে পিতৃপুরুষেরা নরকে গমন করলেও সেখান থেকে উদ্ধার লাভ করে এবং তার মানে সন্তানদের যারা তাদের উদ্দেশ্যে পিণ্ডদান করে তাদেরকে আশীর্বাদ প্রদান করে। গুরুজনের আশীর্বাদ জীবনে এটি খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই এই পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয় এই মহালয়ার দিনের পর, মানে পরে থেকে, পরের দিনটি থেকে হচ্ছে মাতৃপক্ষের শুরু।
এই মহালয়ার দিনে অনেকে পিতৃতর্পণ করবেন, সেটি খুবই মঙ্গলময় এবং শুভ কার্য পিতৃতর্পণ করা। তবে বিশেষ নিয়ম হচ্ছে, দেখেন এই পিতৃতর্পণ কেন করা হয়, আমরা গ্রহণের নিয়ম মানে সময়টুকু জেনে নিচ্ছি। তার পূর্বে হচ্ছে একবার এই যে আমরা জানি কর্ণের কথা, মহাবীর কর্ণ, তিনি এত ভালো যোদ্ধা ছিল, পাশাপাশি ভালো দানীও ছিল, অনেক দান করত, অনেক পুণ্য সঞ্চয় করেছিল দানের ফলে। তো মৃত্যুর পরে তিনি স্বর্গে গমন করেছেন, সেখানে তাকে বিশাল সুন্দর একটি প্রাসাদ দেওয়া হয়েছে, কিন্তু খাবার জন্য কোনো উত্তম ভোজনের ব্যবস্থা করা হয়নি, খেতে দেওয়া হয়েছে মণিমুক্ত আদি। তখন সেই কর্ণ দেবরাজ ইন্দ্রের সাথে দেখা করলো এবং গিয়ে বলল যে এ কি উপহাস উপহাস হচ্ছে আমার সাথে, কেন আমাকে এত বড় ভালো একটা ঘর দেওয়া হলো, খাবার জন্য কোনো খাবারের ব্যবস্থা নেই। তখন দেবরাজ ইন্দ্র বলেছেন, দেখো তুমি অনেক দান করেছো, ভালো এটি, কিন্তু তুমি পিতৃপুরুষের উদ্দেশ্যে কোনো তর্পণ করনি, যে কারণে তোমাকে খাবার জন্য কোনো ভোজনের ব্যবস্থা করা হয়নি। তখন কর্ণ বলল, আমার কি দোষ, আমি তো জানতাম না আমার পিতামাতাকে, আমার প্রকৃত পিতামাতাকে। যখন জানতে পেরেছি তখন যুদ্ধের সময়, এরপরে আর বাবা মায়ের উদ্দেশ্যে পিতৃতর্পণ করা হয়নি। তখন ইন্দ্র বলেছে যে এটি একটি নিয়ম, তোমাকে অবশ্যই পিতৃতর্পণ করতে হবে। এখন পিতৃপক্ষ চলতেছে, তুমি পৃথিবীতে গিয়ে পিতামাতার উদ্দেশ্যে তাদের পুজো করো এবং পিতামাতার উদ্দেশ্যে পিতৃতর্পণ করো, তারপরে স্বর্গে ফিরে আসলে তোমাকে উত্তম মানে ভোজনের ব্যবস্থা করা হবে সেই পুণ্য বলে। এরপরে সেই কর্ণও এসে এই পিতৃপক্ষে পিতৃতর্পণ করেছিল। সেজন্য বিশেষ করে মহালয়ার দিনটিতে অনেকেই বাবা মায়ের উদ্দেশ্যে ভগবানের কাছে প্রার্থনা করবে, পুজো করবে, পিতৃ তর্পণ করবে। এই দিনটি খুবই শুভ এবং মঙ্গলময় দিন হলেও এই দিনে কিন্তু আবার সূর্যগ্রহণ পড়েছে, বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের সময় কিছু শুভ কার্যকে আমাদের নিষিদ্ধ করা হয়েছে। প্রথমত আমরা জেনে নিচ্ছি এই সূর্যগ্রহণ কখন শুরু এবং কখন শেষ হচ্ছে। সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার রাত্রি নয়টা তেরো মিনিট থেকে শুরু হচ্ছে এই সূর্যগ্রহণ এবং থাকবে মূলত মানে মধ্যরাত্রি তিনটা সতেরো মিনিট পর্যন্ত। মূল যে গ্রহণের স্থিতিকাল সেই সময় হচ্ছে ছয় ঘন্টা চার মিনিট। এই সময়ের মধ্যে এই সূর্যগ্রহণ থাকবে। কিন্তু বিষয় হচ্ছে ভারত এবং বাংলাদেশে বা এই যে আমাদের এশিয়া মহাদেশে রাত্রিকালে কেন সূর্যগ্রহণ হবে? সূর্যগ্রহণ তো দিনের দিন মানে বেলায় হওয়ার কথা। আসলে এই সূর্যগ্রহণ আমেরিকা, উত্তর আমেরিকা ওই সমস্ত দেশে মানে এই সূর্যগ্রহণের প্রভাব পড়বে। ওই দেশে যেহেতু দিন, তাই আমাদের এই ভারত বাংলাদেশ মানে এশিয়া মহাদেশে রাত্রি হবে, সেজন্য মূলত রাত্রে আমাদের এইদিকে পড়েছে সূর্যগ্রহণ। তাই বলা হয়েছে এই সূর্যগ্রহণকে বলয়াগ্রাস সূর্যগ্রহণ। এই সময় কোন কোন কাজ করা উচিত এবং কি কি ভুলেও আমাদের করতে নেই, এতে জীবনে কিন্তু একটা অশুভ লেগে থাকে। তাই প্রথমত হচ্ছে যে কার্যগুলো আমাদের অবশ্যই এই সূর্যগ্রহণের সময় অথবা মহালয়ার সময় করা উচিত, প্রথমত হচ্ছে বিষ্ণু নাম করা উচিত। ভগবান বিষ্ণুর নাম মনে রাখবে, ভগবানের পুজো করার থেকেও বেশি গুরুত্ব দেওয়া হয়েছে তার মন্ত্র জপকে। কলিযুগে যুগধর্ম হচ্ছে ভগবানের নাম সংকীর্তন করা। তাই ভগবান বিষ্ণুর নাম জপ করতে পারেন, বিশেষ করে হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি বেশি জপ করবেন। যারা জপ করেন এটা তো ভালো, যারা জপ না করেন তারাও এই কৃষ্ণ নাম বেশি বেশি জপ করবেন। এতে একটা পজিটিভ এনার্জি আপনাকে পাওয়ার যোগাবে। বিশেষ করে যে কোনো শুভ সময়ে দিব্য নাম জপ করার একটা আলাদা গুরুত্ব রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনারা বা এই সময়টুকুর মধ্যে আপনারা রামায়ণ, মহাভারত অথবা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারেন। পাশাপাশি হচ্ছে মহালয়ার দিন, এই দিনে দেবীপক্ষ সূচনা হয়, তাই আপনি মা দুর্গার বিশেষ লীলা কথা পাঠ অথবা শ্রবণ করতে পারেন, অথবা বিভিন্ন সিরিয়াল পাওয়া যায় মা দুর্গার, তো এগুলো দেখা, শ্রবণ করা, বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে চর্চা করা, এতে মনের মধ্যে পবিত্রতা আসে। বিশেষ করে মহালয়ার দিনটা একটা আলাদা গুরুত্ব রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের কাছে। এই দিনে আপনি ভক্তিমূলক শাস্ত্র আদি পাঠ করবেন, এতেও পূর্ণ হয়ে থাকে। এবং এই দিন পূর্বপুরুষের জন্য দান করা হয়। হ্যাঁ, পূর্বপুরুষের উদ্ধারের জন্য শাস্ত্রে বলা আছে পুত্র কেন প্রয়োজন, পিতামাতা কেন পুত্রের কামনা করে। একটা কন্যা হলেও তারা সন্তুষ্ট থাকতে পারে না, এর একটা কারণ শাস্ত্রে বলা হয়েছে পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। পুত্রের উদ্দেশ্যে বিবাহ করা উচিত। একটা পুত্র সন্তান পিতামাতা যদি নরকেও গমন করে সেখান থেকে তাদের উদ্ধার করতে পারে ধর্মানুষ্ঠানের মাধ্যমে। তাই এই মানে পুত্র সন্তান যদি পূর্বপুরুষের উদ্দেশ্যে এই মহালয়ার দিনে দান করে, সেটাকেও খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। আপনি হয়তো আপনার বাবার খুবই প্রিয় ছিল একটা ফল বা একটা খাবার, সেই খাবার দিয়ে আপনি ভোজনের ব্যবস্থা করতে পারেন, অথবা আপনি বাবা মায়ের উদ্দেশ্যে বিভিন্ন কাপড় দান করতে পারেন, যাদের আর একটু সামর্থ্য রয়েছে বিভিন্ন ভালো উত্তম বস্তু দান করতে পারেন, দামি জিনিস। এর মাধ্যমে বাবা মাও শান্তি লাভ করে বা তাদের পুণ্য হয়ে থাকে এবং তারা নরকেও গমন করলে ব্রাহ্মণ সাধুদের দান করার মাধ্যমে, ভোজন করানোর মাধ্যমে তারা সেই নরক থেকে মুক্তি লাভ করে। এবং বলা হয়েছে ভোরে গঙ্গা স্নান। হ্যাঁ, মনে রাখবে এই দিনে যদি সূর্যগ্রহণ নাও হতো, তারপরেও মহালয়ার দিনে ভোরবেলা প্রভাতকালে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এই গঙ্গা গঙ্গায় কিন্তু পিতৃতর্পণ করা হয়। যদি আপনার বাড়ির পাশে গঙ্গা না থাকে, যেমন ভারতবর্ষে গঙ্গা, যারা বাংলাদেশি রয়েছেন বা অন্যান্য জায়গায় অবস্থান করবেন তারা কি করবেন, তারা আপনারা নদীতে নেমে আপনারা বাবা মায়ের জন্য প্রার্থনা করে নদীতে স্নান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। তো কিভাবে গঙ্গা স্নান করতে হয়, কি কি মন্ত্র বলতে হয় তা আমরা একটুকু পরে জানতেছি। এখন জেনে নিচ্ছি এই গ্রহণের সময় যে কার্যগুলো আমাদের ভুলেও করা উচিত নয়, এতে জীবনে অশুভ নেমে আসে। মনে রাখবে, সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণ প্রত্যেকের এই নিয়ম মেনে চলা প্রয়োজন। প্রথমত হচ্ছে যে কোনো গ্রহণের সময় খাবার খাওয়া উচিত নয়। যে যেহেতু গ্রহণের শুরু হচ্ছে দোসরা অক্টোবর বুধবার রাত্র নয়টা তেরো মিনিট থেকে, তাই এই রাত্র নয়টার আগে আমাদের প্রত্যেকের খাবার গ্রহণ করা উচিত। এরপরে আর খাবার গ্রহণ করা উচিত নয় এবং রাত্র তিনটা সতেরো মিনিট পর্যন্ত এই গ্রহণ থাকবে। তো এর এর মধ্যে আর গ্রহণের সময় কখনো খাবার খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে খাবার খাওয়া নয়, শুধু রান্না করাও উচিত নয় এই গ্রহণের সময়। গ্রহণ শেষ হয়ে গেলে তারপরে সেই মানে চুলো আদি ভালো করে, যদি মাটির চুলো হয় ভালো করে লেপন করে অথবা ভালো করে ধৌত করে তারপরে রান্না করা উচিত এবং থালা বাসন আদি ভালো করে ধৌত করে নেওয়া উচিত। বলা হয়েছে এমনকি তেল মাখা উচিত নয়, সরিষার তেল বা রূপ চর্চা করা গ্রহণের সময় এটাকেও অশুভ বলা হয়েছে। শুধু তাই নয়, দাঁত ব্রাশ করা, যাকে আমরা দন্ত ধাবন বলি, দাঁত ব্রাশ করা উচিত নয় গ্রহণের সময়, আবার ঘুমানো উচিত নয়। এবং বিশেষ করে সনাতন ধর্মে এটিকে খুবই খুবই পাপের বলা হয়েছে, পরনিন্দা পরচর্চা করা, যেটা আমরা বেশি দেখি এই কলিযুগে, এক জায়গায় বসলে বিভিন্ন ব্যক্তির নিন্দা করা। তো যে কোনো শুভ দিনে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় কখনো কারো নিন্দা করা উচিত নয়। এবং এই দিনে বা এই সময়ের মধ্যে যৌন ক্রিয়াকলাপ, স্বামী স্ত্রীর সঙ্গ করা, এটিকে অশুভ বলা হয়েছে। এর ফলে যে সন্তান উৎপাদন হয় তার দ্বারা জগতের অকল্যাণ হয় বা তার জীবনে একটা অশুভ লেগেই থাকে। তাই কখনো কোনো গ্রহণের সময়, অমাবস্যা পূর্ণিমার সময় কখনো যৌন সঙ্গ করা উচিত নয়। এবং গর্ভবতী মায়েদের কি নিয়ম পালন করা উচিত মনে রাখবে, গ্রহণের সময় গর্ভবতী মায়েদের কখনো বাহিরে বের হওয়া উচিত নয়, বিশেষ করে রাত্রিকাল এই সময়ে কখনো একাকী বাহিরে বেরোবে না, নির্জন স্থানে যাওয়া উচিত নয়। এবং খারাপ চিন্তা যে কোনো শুভ সময় অথবা বিশেষ করে বলা হয়েছে গ্রহণের সময় আমাদের খারাপ চিন্তা করা উচিত নয়, খারাপ চিন্তা থেকে দূরে থাকা উচিত। এই সময় আর একটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করে থাকেন বা বলে থাকেন এরকম যে গ্রহণের সময় নাকি কৃষ্ণ পূজা অথবা পূজা করা উচিত নয়। না, এই তথ্যটা ভুল। গ্রহণের সময় নয়, যত বড় অশুভ সময় আসুক না কেন যে কোনো সময়ে কৃষ্ণ পুজো করা যাবে। ভগবান শ্রীকৃষ্ণের পুজো অথবা ইষ্ট দেবতার পুজোয় কোনো বাদ বিচার নেই। কেন? যখনই ঠাকুর পুজো করা হবে, যত বড় অশুভ সময় আসুক, ওই সময়টাই পবিত্র সময় হয়ে যায়। ওখানে ঠাকুর পুজো হচ্ছে, ভগবানের ঘন্টার ধ্বনি হচ্ছে, শঙ্খধ্বনি হচ্ছে, ওই সময়টাই পবিত্র সময় যে সময় ঠাকুর পুজো করা হয়। তাই গ্রহণ হোক বা যাই হোক, ঠাকুর পুজো প্রত্যহ যে ত্রিসন্ধ্যা আমরা যে ঠাকুর পুজো করি, সেই ঠাকুর পুজো অবশ্যই করা যাবে যত বড় অশুভ সময় আসুক। এবং এই সময় অনেকে লাল কাপড় দিয়ে বিগ্রহ বা মূর্তি ঢেকে রাখে, এটা মানে উচিত কিনা? না, গ্রহণের সময় লাল কাপড় দিয়ে কেন ঢাকে? কেননা অনেকে শুনেছে যে এই সময়ে ঠাকুর পুজো করা উচিত নয়, তাই তারা লাল কাপড় দিয়ে ঢেকে রাখে। কিন্তু না, এটাও উচিত নয়। ঠাকুরের মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত নয় এবং এই সময় ঠাকুর পুজো করা যাবে। এখন আমরা জেনে নিচ্ছি এই যে গ্রহণের সময় অথবা গ্রহণের পরে গঙ্গা স্নান প্রত্যেকের করা উচিত। যেহেতু গ্রহণ শেষ হচ্ছে রাত্র তিনটার পরে, সেহেতু এরপরে ব্রহ্ম মুহূর্ত সময় আসবে। এবং একটা বিষয় হচ্ছে বাংলাদেশ, ভারত বা এশিয়া মহাদেশে আংশিক চন্দ্রগ্রহণ, মানে এই সময় এর প্রভাব ততটা পড়বে না, তাই আপনারা এই সময় এই নিয়মগুলো না পালন করলেও হবে। তবে যারা গর্ভবতী মায়েরা, তারা অবশ্যই এই নিয়মগুলো পালন করা উচিত, এতে এই গ্রহের প্রভাব পড়ে না। এবং যেহেতু আংশিক চন্দ্রগ্রহণ, এগুলো পালন না করলেও হবে। তবে গঙ্গা স্নান অবশ্যই আমাদের করা উচিত, কেননা গ্রহণের পরে আংশিক হোক বা পূর্ণ হোক গঙ্গা স্নানের প্রত্যেকের করা উচিত। এবং এই দিনটি মহালয়ার দিন, প্রভাতকালে আপনারা খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করবেন। এখন আমরা জেনে নিচ্ছি শুধুমাত্র গ্রহণের পরে নয়, যে কোনো সময় গঙ্গা স্নান করার জন্য বিশেষ নিয়ম এবং মন্ত্রাবলী। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই মন্ত্রগুলো আপনি খাতায় নোট করে নিতে পারেন অথবা ভালো করে জেনে মানে স্নানের নিয়ম, তারপরে গঙ্গা স্নান করা উচিত আমাদের প্রত্যেকের। আমরা গঙ্গায় গিয়ে ফুস করে একটা ডুব দিয়ে আসি, অথবা অনেকে আছে বিভিন্নভাবে স্নান করে আসি, কিন্তু সঠিক নিয়ম জেনে স্নান করা উচিত। প্রথমত হচ্ছে গঙ্গা দেবীর কাছে গিয়ে গঙ্গায় নামার আগে আত্মশুদ্ধি করে নিতে হয়, বা হাঁটু জলে কোমর জলে দাঁড়িয়ে আত্মশুদ্ধি করতে হয় পূর্ব দিকে তাকিয়ে। সেই মন্ত্র হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দেব প্রতিটা মন্ত্র, সেই মন্ত্র হচ্ছে আত্মশুদ্ধির মন্ত্র। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। এই মন্ত্রে নিজেকে শুদ্ধ করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হয়। যে কোনো ধর্মানুষ্ঠান করা হোক না কেন, গুরু প্রণাম মন্ত্রবিহীন সেই ধর্মানুষ্ঠান সম্পূর্ণ হয় না। সেই গুরুদেবের প্রণাম মন্ত্র তো আমরা জানি, ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু প্রণাম মন্ত্রের পরে স্নান মন্ত্র বলতে হয়, ওম কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করানি চ তীর্থান্বিতানি পূর্ণানি স্নানকালে ভবন্তিহ। এরপরে হচ্ছে স্নানের সংকল্প করতে হয়। মনে রাখবে, যত বড় ধর্মানুষ্ঠান করা হোক, সংকল্পবিহীন সেই ধর্মানুষ্ঠানের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই যা কিছু করা হোক না কেন, সংকল্প একটা গুরুত্বপূর্ণ বিষয়। সংকল্প মন্ত্র হচ্ছে ওম বিষ্ণুরোম তৎসদদ্য আশ্বিন মাসে কন্যা রাশিস্থ ভাস্করে কৃষ্ণপক্ষের অমাবস্যা স্থিত রাহুসগ্রস্থে দিবাকরে অচ্যুত গোত্রস্য, মানে আপনার যে গোত্র থাকবে সেটা বলবেন, আপনার নাম বলবেন। এরপরে সৌরভ দাস অনন্ত গুণ গঙ্গা স্নান গঙ্গা স্নান ফল প্রাপ্তি কাম শ্রী গঙ্গা দেবী প্রীত্যর্থে গঙ্গায়াম স্নানম অহম করিষ্যে। এই মন্ত্র বলে পূর্ব দিকে তাকিয়ে আপনি সেই সংকল্প করবেন। এরপরে হচ্ছে গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র বলতে হয়, ওম সদ্যপাতক মন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাম গতি। এই মন্ত্র বলে গঙ্গা দেবীকে প্রণাম করে নিতে হয়। এরপর সেই গঙ্গা জল স্পর্শ করে, আপনি যদি গঙ্গা নদীতে স্নান নাও করেন, যে কোনো জলে স্নান করতে বা পুকুরে দাঁড়িয়েও এই মন্ত্র বলে সেই জলে স্পর্শ করে গঙ্গা দেবীকে আহ্বান করতে হয়। সেই এই অনামিকা অঙ্গুষ্ঠী সেই জলের মধ্যে স্পর্শ করে ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। এরপরে গিয়ে হচ্ছে স্নানের মূল মন্ত্র। এই মন্ত্রটি বলে স্নান করতে হয়, সেটি হচ্ছে ওম বিষ্ণুপাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্তিরতঃ তস্মাৎ দাজ্জন্ম মরণান্তিকত। এই মন্ত্র শেষে আপনারা ওম শ্রী বিষ্ণুবে নমঃ বলে মাথায় তিনবার জলের ছিটা দিয়ে এরপরে ভগবান বিষ্ণুর চরণ মানে মনে মনে স্মরণ করে গঙ্গা স্নান করবেন। এবং এত কিছু মন্ত্র না জানলেও অবশ্যই মন্ত্র এবং নিয়ম জেনে স্নান করা উচিত। যে কোনো ভাবে স্নান করার সময় তিনবার গঙ্গা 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 নাম উচ্চারণ করে স্নান করলেও এর ফলেও গঙ্গা স্নানের সমান ফল লাভ করবে, মানে লাভ হওয়া যায়। তো আশা করছি আজকের এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হয়েছেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা গঙ্গা দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।